দৈনিক ইত্তেফাক, অবসর ভাতার সংকটে অষ্টআশি হাজার শিক্ষক। এদিকে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি চলছে প্রধান উপদেষ্টা। গাজার বাসিন্দাদের সমুদ্রের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। দৈনিক যুগান্তর, সম্পদের আটাত্তর ভাগই ঝুঁকিপূর্ণ, নদীকে লাইসেন্স নেই তবু তারা বিমান ইন্সপেকশনে। জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা। খুলনায় প্লট বানিয়ে রেলের জমি বিক্রি। দৈনিক সমকাল, এখনও তদন্তে আশাবাদী হতে পারছে না স্বজনরা। পারনি সৈকতে দুইশো ছিয়াত্তর দখলদার। নির্মাণ খরচ দ্বিগুণ, জাপানের বিকল্প খোঁজার চিন্তা। সেল গঠন করেও থামানো যাচ্ছে না সাইবার বুলিং। দৈনিক প্রথম আলো, আত্মসমর্পণকারীরা দস্যুতায় ফিরছে। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব ষষ্ঠবারের মতো আটকে দিল যুক্তরাষ্ট্র। মনোনয়ন বাণিজ্য বন্ধের ভয়ে পিআর ঠেকাতে চায়। ক্যাম্পাসের বাইরে থাকেন সাতষট্টি শতাংশ শিক্ষার্থী, ভোগান্তি। দৈনিক জনকণ্ঠ, গার্মেন্টসের বন্ধ কারখানা ফের চালু হচ্ছে। অন্যদিকে নির্বাচন পূর্ব সমঝোতার আভাস। এদিকে পাঁচ দফা আদায় করে ঘরে ফেরার প্রত্যয়। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব বাতিল। দৈনিক আমার দেশ, বিএনপির ভাঙার মিশন ছিল ভুয়া গোয়েন্দা এনায়েত। এদিকে শান্তিরক্ষা মিশনে রাজীবের নিয়োগ ঝুঁকিতে বাংলাদেশ। এদিকে নির্বাচন জোট গঠনের চেষ্টায় জামাত। একদিনে জামাতের বারো নেতাকর্মী হত্যা। দৈনিক আমাদের সময়, আমদানিতে কমলেও রপ্তানিতে থামছে না অর্থ পাচার। অন্যদিকে নির্বাচন ঘিরে জোটের নানা সমীকরণ। মাজার দরগায় হামলা, পেছনে কারা? এদিকে ডিজিটাল প্রকল্পের নামে ডিএসইর লুটপাট। দৈনিক মানবকণ্ঠ, বিদেশে চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান। এদিকে নিম্নকক্ষ আসনভিত্তিক উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতি। অনলাইনে জুয়ায় বছরে পাঁচ হাজার কোটি টাকার সম্পদ পাচার। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে আজ কি হাসবে টাইগারদের ব্যাট? অন্যদিকে চালের দাম কমলেও স্বস্তি ফেরেনি সবজি পেঁয়াজে। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে মিথ্যা বলছেন টিউলিপ।